শুভ সন্ধ্যা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আসন্ন অনার্স ফাজিল সেভেন কলেজের জন্য আজকে বিশেষ আয়োজন। আমরা কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করব, কি কি বিষয়গুলো আমরা ফলো করব, আওয়ার ডুজ অ্যান্ড ডোন্টস, কী করণীয় কী বর্জনীয় সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার ঠিক আগের রাত্রে আমরা খেয়াল করব আমার প্রয়োজনীয় ইম্পর্টেন্ট ডকুমেন্টস, আমার রিটেন ডকুমেন্টস, আমার কলম, আমার স্কেল, আমার মানি ব্যাগ, যা কিছু আমার প্রয়োজন সেগুলো আমরা গুছিয়ে রাখার চেষ্টা করব। Specially our admit card and registration card, এই দুটো কার্ড ছাড়া আমরা পরীক্ষা হলে ঢুকতে পারবো না। সুতরাং এই কার্ডগুলো সব কমপ্লিট রেখে আমরা ঘুমোতে যাব। পরের দিন আমাদের যথার পরীক্ষা শুরু হওয়ার ঠিক আগেই আধা ঘন্টা আগে যেন আমরা কেন্দ্রে উপস্থিত হতে পারি, এই জিনিসটা আমরা মাথায় রাখবো। ঠিক ত্রিশ মিনিট, অন্তত ত্রিশ মিনিট আগে পরীক্ষা শুরু হওয়ার আগে আমরা কেন্দ্রে পৌঁছে যাব, যাতে করে আমি কোন রুমে, কোন বিল্ডিংয়ে, কোথায় আমার সিট সেটি নিয়ে আমার টেনশন পোহাতে না হয়। সুতরাং আমরা সময় হাতে নিয়ে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে যাব। পরীক্ষার কেন্দ্রে পৌঁছানোর পরে আমার নির্দিষ্ট আসন গ্রহণ করব। আসন গ্রহণ করার পরে আমাদের খেয়াল রাখতে হবে আমার চারপাশটি ঠিক আছে কিনা, আমার চারপাশে কোনো ইললিগাল ডকুমেন্টস, কোনো কাগজপত্র, কোনো কিছু থাকলে সেটি নিজ দায়িত্বে ফেলে দিতে হবে। কারণ কোনো কিছু আমার পায়ের কাছে পড়ে থাকলে সেটি স্যার পরে আমাকে চেক করলে আমি সেখানে ক্ষতিগ্রস্ত হতে পারি। সুতরাং এই বিষয়টা খেয়াল করব। এরপরে আমরা পরীক্ষায় উত্তরপত্র উত্তরপত্র হাতে পাবো এবং আমাদের খাতা আমরা পেয়ে যাব। সো এই যে উত্তরপত্র যেটি আমরা পাবো, উত্তরপত্র এবং প্রশ্ন, এই দুটি আমরা কিভাবে করব সেটি ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে, আমার প্রথমেই উত্তরপত্রের নাম লিখতে হবে ব্লক লেটারে। আমরা যেটি বলি প্রত্যেকটা লেটার যখন ক্যাপিটাল সেটাকে বলে ব্লক, অর্থাৎ প্রত্যেকটা লেটার ক্যাপিটাল হতে হবে। আমরা উপরে নাম লিখব, এরপরে পরীক্ষা code, roll number, registration number এবং আমাদের উত্তরপত্র যেটা কোর্স কোড, পত্র কোড, সেটি আমরা পূরণ করব। এগুলো সবগুলো আমাদের প্রশ্নে থাকবে। আমরা যখন প্রশ্নটি পাবো এবং আমাদের রেজিস্ট্রেশন কার্ড এবং আমাদের অ্যাডমিট কার্ডে এই তথ্যগুলো আমরা পাবো। সো এটি পূরণ করার পরে আমাদের ভিতরের যে পেজটি আছে সেখানে আছে পরীক্ষার নাম, নিজের নাম। আমরা বারবার দেখি অনেক শিক্ষার্থী নিজের নাম লিখে, এখানে না, এটি পরীক্ষার নাম, কোন পরীক্ষা, অনার্স দ্বিতীয় বর্ষ Compulsory English পরীক্ষা, সেই নামটি লিখতে হবে। পরীক্ষার সাল দুই হাজার তেইশ, যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে পঁচিশের শুরুতে। এরপরে বিষয় Compulsory English, এরপরে পত্রের বিষয়, শিরোনাম এবং তারিখ, এগুলো আমরা বসাবো। বসানোর পরে আমাদের খেয়াল করব আমরা পরীক্ষার খাতায় কি করব। আমরা খাতা সুন্দরভাবে উপস্থাপন করার ক্ষেত্রে উত্তরপত্রে আমরা মার্জিন দেব, একটা স্কেল উপরে এবং বাম পাশে স্কেল দিয়ে আমরা বর্ডার দিতে পারি অথবা জাস্ট মার্জিন আমরা রেখে দেব। লেখার পরে আমরা শুরু করব আমাদের উত্তরপত্র ডিজাইন করা কিংবা উত্তর লেখা। সো উত্তর লেখার ক্ষেত্রে যেটি আমরা খেয়াল করব, আমাদের একশো আশি মিনিট আমরা সময় পাচ্ছি একশো মার্কের উত্তর করার জন্য। সুতরাং প্রতি এক মার্কের উত্তর করতে আমরা সময় পাবো ওয়ান পয়েন্ট এইট মিনিটস। সুতরাং পাঁচ মার্কের যে প্রশ্নগুলো আমরা পাবো সেক্ষেত্রে ছয় সাত থেকে আট মিনিটের মধ্যেই আমরা সেই উত্তরটি লেখার চেষ্টা করব। এখানে একটি কমন প্রশ্ন আমরা দেখি যে স্যার আমি রাইটিং এবং গ্রামার একসাথে লিখতে পারি কিনা, কিংবা আগে রিডিং লিখতে পারি কিনা, কিংবা আগে রাইটিং লিখতে পারি কিনা। Yes, you can answer from anywhere. যেহেতু আমাদের প্রশ্নে কোনো প্রকার কোনো নির্দেশনা থাকে না, কিন্তু আমরা যখন এক নম্বর প্রশ্নের উত্তর লিখব, বিশেষ করে reading, A B C D E পাঁচটি প্রশ্ন থাকবে, তার সাব কোয়েশ্চেন। সো এই সাব পাঁচটি যে প্রশ্ন আছে এগুলো সব একসাথে লেখা অত্যন্ত জরুরি। আমি আবার রিপিট করছি, এক নম্বর প্রশ্ন যখন আমরা লিখব তখন সব কটি প্রশ্ন একের A B C D E summary পর্যন্ত সবগুলো একসাথে এক জায়গায় লেখার চেষ্টা করব। আলাদা করে লিখলে এটি স্যারের জন্য বিড়ম্বনা তৈরি হবে, সুতরাং এটি আমরা এক জায়গায় লিখব। এরপরে যখন আমরা গ্রামার লিখব তখন গ্রামারে গ্রামারগুলো আমরা একসাথে লেখার চেষ্টা করব, ছয় সাত আট নয় দশ প্রত্যেকটা আইটেম। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে A B C D E serial লিখব। আমি যেন কখনো ই নাম্বার লেখার পরে ডি, ডি এর পরে ই, যখন যেটা আমার কাছে ইজি মনে হয়েছে আমি সেটা আগে লিখব, এবং যেটা একটু কঠিন মনে হয়েছে সেটা পরে লিখব। নাম্বার ব্রেক করে তাতে স্যারের খাতা মূল্যায়ন করতে বিরক্ত বোধ করবেন এবং আমি সেক্ষেত্রে নাম্বার মিস করতে পারি, কারণ স্যার সবাই খাতা দেখে দেখে উনি সিরিয়াল অর্ডার মনে চলে আসবে, এ বি সি ডি সবাই ওভাবে আনসার লিখেছে, আর আমি একমাত্র ব্যক্তি যে ই লিখেছি, ডি লিখেছি, মাঝখানে ই লিখেছি, এফ লিখেছি কিংবা জি লিখেছি, এলোমেলো করেছি। এই জায়গাগুলো এলোমেলো করা যাবে না। সুতরাং আমরা যখন গ্রামার লিখব, গ্রামারগুলো একটু এক সাইডে একসাথে লিখবার চেষ্টা করব, সবচেয়ে ভালো হয়। এবং সেই ক্ষেত্রে যে নাম্বারটি পাবো না সেটি ফাঁকা রেখে দেবো, যেটি লিখবো সেই নাম্বারটি লিখবো, A B C D E নাম্বারগুলো সিরিয়ালি আমরা উত্তর করার চেষ্টা করব, অথবা না পারলে তার নেক্সটটা করব ফাঁকা রেখে দিয়ে। আশা করি এটি সবার কাছে বুঝতে সহজ হয়েছে। এরপরে রাইটিং পার্টে আমরা যখন লিখব, রাইটিং পার্টে লেখার ক্ষেত্রে আমাদের হ্যান্ড রাইটিং যেন একটু সুন্দর হয়। রাইটিং পার্টের যে আনসারগুলোর ক্ষেত্রে কী কী আছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন কোন কোন বিষয়গুলো ফলো করব আমরা, অ্যাপ্লিকেশনের বেসিক প্যাটার্নটা খেয়াল রাখবো। আমরা যখন পোস্টার লিখব, পোস্টারের হেডলাইন থাকবে একটি, স্লোগানগুলো পাশে অ্যাড করা থাকবে সুন্দর করে। নোটিশ লিখলে নোটিশের আমরা একটা ফরম্যাট আছে দেয়া আমাদের সাজেশানে, সেই ফরম্যাট অনুযায়ী লিখব। রাইটিং পার্টটি আমরা একটু কেয়ারফুলি লিখব, রাইটিং পার্টে যেন আমরা কাঙ্ক্ষিত নাম্বার পেতে পারি। এরপরে আমাদের রিডিং পার্ট, রিডিং পার্টে আমরা যখন আনসার করব, যদিও আমরা অনেকেই রিডিং পার্ট দিয়ে শুরু করব, কোনো সমস্যা নেই, রিডিং পার্ট দিয়ে আমরা শুরু করতে পারি, কিন্তু রিডিং পার্টে আনসার করার ক্ষেত্রে বিশেষ করে আনসারিং কোয়েশ্চেন, আমরা শুধু টেক্সট থেকে কপি করতে পারবো না, প্রশ্ন থেকে কিছু নেওয়ার পরে টেক্সটের ইনফরমেশন যোগ করে আমাদের আনসারগুলো লিখতে হবে। আমরা একটু কেয়ারফুলি লিখবো, এরপরে সামারি লিখবো। সামারি লিখতে গেলে আমরা যদি নিজে থেকে একটু ইনিশিয়াল শুরুটা নিজের দিতে পারি, the passage deals with, যেমন আমরা বলেছি এর আগের ক্লাসগুলোতে সামারি কীভাবে লিখবো, কীভাবে আমরা মিনিংগুলো লিখবো, একটু সিস্টেমটা মেনে করে মেনে চলে আমরা নিয়মতান্ত্রিকভাবে রিডিং পার্টটি ভালো করে আনসার করব। তাহলে এখানে কুড়ি মার্কের মধ্যে আমি আমি বিশ্বাস করি অ্যাভারেজ স্টুডেন্টরা অন্তত টেন পাবে বিশের মধ্যে। এরপরে writing part thirty five, application paragraph, তারপরে আছে এসে কিংবা আমাদের জব অ্যাপ্লিকেশন নোটিশ পোস্টার, সেখানে থার্টি ফাইভের মধ্যে আমরা আশা করি অন্তত টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ নাম্বার আমরা খুব সহজেই পেতে পারি। এর বাইরে থাকলো আমাদের গ্রামার। গ্রামারগুলোতে আছে right form of verbs, correction, W H question, rearrange, article and changing words এবং ট্রান্সলেশন অ্যান্ড পাংচুয়েশন। এই নয়টি আইটেমের মধ্যে আমরা ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ মার্কের মধ্যে আমরা এখানে thirty to thirty five number খুব সহজে পেতে পারি। সুতরাং অ্যাভারেজ স্টুডেন্ট যারা মোটামুটি এটা কম্পালসারি এবং এটি যেহেতু নন ক্রেডিট, সুতরাং এখানে পাঁচ নাম্বার আমাদের জন্য ভীষণ জরুরি। এর বাইরে আমাদের এটি নন ক্রেডিট হিসাবে আর ক্রেডিট যেহেতু যুক্ত হবে না, তারপরেও পরীক্ষাটি অনেকটা কেয়ারফুলি আমরা দিব যাতে আমাদের দ্বিতীয়বার আবার এই পরীক্ষা ফেস না করতে হয়। আশা করি তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করবে এবং নিয়মিত এই বিষয়গুলো ফলো যারা করেছো এবং নিয়মগুলো ঠিকমতো ফলো করে পরীক্ষায় উত্তর দিবে, আশা করি তোমরা পরীক্ষায় কাঙ্ক্ষিত নাম্বার পাবে। Thank you এবং সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।